তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন এসেডোরের ওনার মোহাম্মদ আজাদ ভাই আসসালামু আলাইকুম আজাদ ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আমি ভালো আছি আপনি কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আজাদ ভাই আপনারা মূলত কি ধরনের দরজা বিক্রয় করা থাকে আমাদের কাছে সকল প্রকার ডোর পেয়ে যাবেন এ টু জেড শুধু লোহার দরজা ছাড়া ছাড়া তো এর মধ্যে এখন আমরা প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি চাইনি হাই টেম্পার হাইগুলোজি লাকজারিয়াস ডিজাইনের কিছু গ্যালাস ডোর আচ্ছা যা ব্যবহার করতে পারবেন বাথরুম বারান্দা কিচেন আচ্ছা আপনি চাইলে বেডরুমে ব্যবহার করতে পারবেন পারবেন শর্ত প্রযোজ্য আর আমাদের বাথরুমের দরজাগুলো সাইজ হলো আপনার আড়াই ফিট বাই সাত ফিট আচ্ছা আচ্ছা পাশে আড়াই ফিট উচ্চতায় সাত সাত ফিট এটা হলো আমাদের গোল্ডেন ডিজাইন গোল্ডেন ফ্রেম গোল্ডেন লক হাইগ্লোজি এখানে অনেকেই আমাদেরকে কোশ্চেন করে থাকে যে ভাই আমাদের ডোরগুলো ব্যবহার করব টাইস করো টাইসের জন্য কী করছেন তো আমরা আপনাদের টাইসের জন্য অবশ্যই এই যে এখানে দেখান একটু তিন ইঞ্চি গ্যাপ আছে আচ্ছা আড়াই ইঞ্চি যদি আপনার টাইস ওডে হাফ ইঞ্চি দরজা হাঁকা থাকবে আর এর মাঝে অনেকে আশঙ্কা প্রকাশ করেন যে আপনাদের ডোর লাগাম গ্লাস তো ভাঙবে আসলে গ্লাস ভাঙ ভঙ্গুর জাতীয় জিনিস গ্লাস অবশ্যই ভাঙবে তবে এটা এমনভাবে ফচিং করা গ্লাসটা ভাঙ্গার সম্ভাবনা খুব কম নেই ভাঙা সময় তো এখন চলুন দেখাচ্ছি অনেকে চিন্তা করে যে আমাদের ঘরে বাচ্চা আছে দুষ্টামি করো বেড দেওয়া বলতে পারে দেবে বাংতে পারে না ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হচ্ছে অ্যাসেডোর সেন্টার আরও একটা গ্যারান্টি আপনার বাসায় নেওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি এক পিস মাল ত্রুটি হয় ভাঙে অ্যাসেডোর সেন্টার উইদাউট চার্জে রিপ্লেস দিবি আচ্ছা আচ্ছা অনেকে মনে করেন যে অ্যাসেডোর সেন্টার গাল গল্প না আমাদের দীর্ঘদিনের রিভিউ দেখবেন তারপর আপনারা মাল কিনবেন আচ্ছা আচ্ছা আমার দ্বারা যদি কোনো ক্লায়েন্ট প্রতারিত হয় বাংলাদেশ ভক্ত অধিকার আইনে যে শাস্তি ওই শাস্তি মাথায় হতে ভোগ করে আমার কথাটা রেকর্ড হচ্ছে আর অচতা যদি কেউ কোনো প্রুফ ছাড়া আমাকে ব্যাড কমেন্ট করেন আমি বাংলাদেশে ডিজিটাল আইনে আমি মামলা করব। আমার নামে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করেন হ্যাঁ আমার নামও আপনি মামলা করতে পারেন আপনি যদি ফালতু কোনো কমেন্ট করেন ফালতু কিছু করেন আমি ডিজিটাল আইনে মামলা করবো আচ্ছা আচ্ছা তো প্রুফ দেখাই দেবে অ্যাসেডের গ্যারান্টি গ্যারান্টিসি গ্যারান্টি সম্পন্ন কাজ করে নেয়

ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছি ঢাকার মধ্যে পাঁচ পিজের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি আচ্ছা আচ্ছা ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি এক পিস হলেও অর্ডার করতে পারবেন শুধু ডেলিভারিটা ফ্রি হবেন যেই পর্যন্ত কুরিয়ার আছে ওই পর্যন্ত থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে বাধ্যতামূলক আচ্ছা আচ্ছা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে এখন বলতে সে অ্যাসেডোড থেকে কেন কী জন্য আপনারা মাল কিনবেন দেখেন দেখাচ্ছি আমি আমরা যেহেতু হাই টেম্পার বলতেছি ডাবল গ্যালিজি এখানে দেখেন ভাই এই জায়গাও আমাদের টেম্পার চিল দেওয়া আছে চাইনা টেম্পার এটা তো সিল দেওয়া আছে পিছনেও চায়না টেম্পার চিল দেওয়া আমাদের দুই পাশে গ্লাস ব্যবহার দুই পাশে গ্লাস ব্যবহার মাসখানে কোন সাইড ব্যাক সাইড দোনো পাশে গ্লাস আছে দুই পাশে গ্লাস ব্যবহার মাসখানে ডিজাইন ডিজাইন যাতে নষ্ট না হয় না হয় আমরা যেহেতু 10 মিলি গ্লাস ব্যবহার করছি অনেক গ্লাসটা মোটা লোড হয় এজন্য জন্য পাঁচটা কব ব্যবহার করছি 1 2 3 4

তিনটা করে ছড়া কেলাম দেওয়া আছে এই কেলামটা প্লাস্টিকের দরজার মতো ব্যবহার করবে বোচ্চার যেহেতু ডিজাইন ভাঙার কোনো সম্ভাবনা নাই নাই ভাঙ্গার কোনো সম্ভাবনা নেই হান্ড্রেড পার্সেন্ট ট্যাম্পার ট্যাম্পার অ্যাসিড ওর কোনো প্রতারণা করে না এবং ফালতু কাজ করে না আমরা দীর্ঘদিন সুনামের সহিত বিজনেস করে আসছি এখনও আমার হাতে দশ জায়গার অর্ডার আছে আজকে অবশ্যই

এদের মাল এটা উত্তরা চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার প্রত্যেকটা যাবে হ্যাঁ বাঙ্গার কোনো সম্ভাবনা নাই এরপরে আপনাদের আকর্ষণীয় একটা ডোর দেখাচ্ছি বাংলাদেশের কোথাও ভাই বাংলাদেশের কোথাও অ্যাভেলেবেল পাইবেন আমি গ্যারান্টি দিব এসে ডোর ছাড়া গ্যারান্টি সম্পূর্ণ এই ডোরটা দেখতেছেন অনেক স্বর্ণ ভেবে ভুল করবেন আসলে এটা স্বর্ণ না এটা একটা পাথর চাইনিজ পাথর বসানো এই ফুলটা দেখতেছেন এটা পিতল পিতল এই ফুলটা সম্পূর্ণ পিতল দ্বারা তৈরি মানে এটা কালার কিছুই হবে না কিছুই হবে না পিতল দ্বারা তৈরি করা আর এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা এই জন্য নাই প্রত্যেকটা ডোরের মধ্যে আর্গন গ্যাস দেওয়া আচ্ছা আচ্ছা যাতে কালারটা নষ্ট না হয় না হয় আর্গন গ্যাস ব্যবহার করা এর জন্য দাম একটু বেশি এটার দাম 19500 19500 এটার দাম 19500 100% টেম্পার আচ্ছা আচ্ছা 100% টেম্পার ভাই ভাঙার কোনো সম্ভাবনা

এইটার কিন্তু আর একটা ডিজাইন হবে এই মালটার আর একটা ডিজাইন হবে ডিজাইনটা দেখাই দেখি এটা সরাও দেখি এই মালটার আরেকটা কালার হবে শুধু ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন 100% ম্যাচিং ক্যাডডোর নিচে হচ্ছে ক্যাডডোর হ্যাঁ উপরের ফল সিলিং সেম হ্যাঁ ফল সিলিং দা হলো 7000 টাকা ফিক্সড প্রাইস 7000 টাকা হ্যাঁ 19500 19500 ক্যাডডোর 7000 যে কোনো সাইজ ওটা ছিল হোয়াইটের মধ্যে গোল্ডেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এর মধ্যে এই একটা ডিজাইন একেবারে আনকমন ডিজাইন একটা ডিজাইন আমাদের 100% টেম্পার দেওয়া আচ্ছা অনেকে আবার একেবারে সিম্পল পছন্দ করেন হ্যাঁ অনেকে নকশা কম পছন্দ করেন সিম্পল নিতে পারেন গত কালকে দোহার ছয় প্রবাসী এক ভাই এটা চার পিস নিছে ওনার বাসার জন্য সিম্পল এটা প্রাইসটা কত 18500 18500 এই একটা ডিজাইন একেবারে সিম্পল 18000 18500 এই একটা ডিজাইন দেখাইতে পারেন আঠারো হাজার পাঁচশো আশি আঠারো মানে এটা চলে যাবে চাঁদপুর চাঁদপুর চাঁদপুরের অর্ডার এটা চলে যাবে চাঁদপুর এখন গ্লাস রোড দেখাইছি ওয়াশরুম বেডরুমের দরজা দেখাচ্ছি মেন গেটের দরজা অবশ্যই দেখান প্রয়োজন জি জি আমরা একটু আপনাদেরকে মেন গেটের একটা দরজা দেখাই এতটা আকর্ষণীয় দরজা যা বলা বাহুল্য নয় এটা হলো মেন গেটের জন্য সাইজ সাড়ে তিন ফিট বিয়াল্লিশ চুরাশি সাড়ে তিন ফিট সাত ফিট এটা বিশ্বত্তরা বলতেছি এটা লাইফ টাইম গ্যারান্টি টাইম লকের গ্যারান্টি 30 বছর লকের 30 বছর ভিউ দূরবিন আছে আছে একশো গজের মধ্যে আপনি দেখবেন আপনার বাসায় কি চোর আছে ডাক যাচ্ছে না আপনার রিয়ে আছে তো এটার একটা মজার বিষয় আমি আপনাকে শেয়ার করি এটা টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাথুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রিং সম্পূর্ণ ফ্রি ফ্রি ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে যে কোনো অঞ্চলে এই ডোরটা আপনি নেন মানে বাংলাদেশের চৌষট্টি জেলা এরপরে আর অত্যাধুনিক প্রযুক্তির হ্যাজবেল দেওয়া আছে লকেট করে আর এই লকটার বিশেষত্ব যেটা সেটা অবশ্যই আমি ভিডিওতে প্রকাশ করব আপনারা দেখবেন আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ডিজাইন সেম ডিজাইন দুই সাইড একই ডিজাইন আপনি কাঠের উপরে ডিজাইন করতে পারবেন না এটার প্রাইসটা শুনলে আপনি আচারজনিত হবেন যে এত প্রাইস কেন আচ্ছা প্রাইস মাত্র ষাট হাজার

আপনি ফিটিং সম্পূর্ণ ফ্রি লাইফ টাইম গ্যারান্টি আচ্ছা আচ্ছা লক ত্রিশ বছর এরপর ভাই তিরিশ বছর তো দেখাচ্ছি এটার আর একটা জিনিস দেখাই চাবিটা নিয়ে আসো চারটা লক কি পাচ্ছেন চাবি চারটা চাবি চারটা চাবি পাচ্ছেন একটা আর দুটা না চারটা চাবি পাচ্ছেন এইবার চাবি দিয়ে আপনি খুলবেন খোলার পরে আপনি দেখতেছেন এই খুললাম আমরা এই খুললেন

সাতটা পাওয়ার পরে আপনাকে আরেকটা দেখাচ্ছি এ একটা লোক আছে আপনাদের এই একটা লোক বের হচ্ছে এই একটা লোক দেখেন একটা লোক মোট আবার একটু দেখে একটা কন্যা দিই দুই চার চার ছয় দুই দুই আট এটা বাদ দিয়ে রাখলাম আমি এটা সহজ হল হচ্ছে নয়টা নয়টা লোক

হয়তোবা আমার কোনো কথা যদি ভুল ত্রুটি থাকে আমার সিনিয়র যারা বাবার বয়সী ভাইয়ের বয়সী ছোটো ভাইয়ের বয়সী যারা আছেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাইবেন আর আমরা ভিডিও শেষে আমাদের লোকেশনটা অবশ্যই বলে দিচ্ছি আমাদের লোকেশন হলো একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নম্বর পিলার গুগল ম্যাপে এস এডোর সেন্টার লিখে ছাড় দিলেও আমাদেরকে পেয়ে যাবেন অথবা ইউটিউবে ফেসবুক পেজে ছাড় দিল আমাদেরকে পেয়ে যাবেন আপনারা কি পাইকারি খুচরা দুটোই বিক্রি করেন হ্যাঁ পাইকারি খুচরা দুটোই বিক্রি করি আচ্ছা সেই ক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দাও এমও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বর তো আমাদের থাকছে আচ্ছা বাংলাদেশে 64 টা জেলা তো 64 জেলায় আচ্ছা 64 জেলায় ভালো থাকবেন আসসালামু আলাইকুম